সাবেক তিন প্রধান বিচারপতি সহ সাত বিচারপতির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। তার অভিযোগ, কোনো রকম শুনানি ছাড়াই এই বিচারপতিরা ক্ষমতা বহির্ভূতভাবে অন্তর্বর্তী আদেশ দিয়ে আইন চর্চা থেকে তাকে বিরত রেখেছিলেন। এছাড়া আরেক সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে জালিয়াতিমূলক রায় দেওয়ার অভিযোগে মামলা হয়েছে শাহবাগ থানায়।
সুপ্রিম কোর্টের আইনজীবী ইউনুস আলী আকন্দ রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে নানা সময়ে রিট করে আলোচিত। তার দাবি, দুই হাজার বিশ সালে তাকে শুনানির সুযোগ না দিয়ে আইন পেশার চর্চা থেকে বিরত রাখেন তৎকালীন আপিল বিভাগ। জরিমানাও করা হয়, জারি করা হয় আদালত অবমাননার রুল।
বিরুদ্ধে মিথ্যা কথা বলে, এটাও কন্টেম্পচুয়াস।
শেখ হাসিনা সরকারের পতনের পর আপিল বিভাগের সেই বিচারপতিদের বিরুদ্ধে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় মামলা করলেন ইউনুস আলী আকন্দ। সাবেক তিন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, হাসান ফয়েজ সিদ্দিকী ও ওবায়দুল হাসান ছাড়াও আপিল বিভাগের অন্য চার বিচারপতি হলেন বিচারপতি মোহাম্মদ ইমান আলী, মির্জা হোসেন হায়দার, আবু বক্কর সিদ্দিকী ও মোহাম্মদ নুরুজ্জামান ননি। আইনজীবী বলেন, অভিযোগ প্রমাণিত হলে হাইকোর্ট শাস্তি দিতে পারেন, কিন্তু আপিল বিভাগ নয়।
উনিশশো বাহাত্তর সালের বার কাউন্সিল আইনের বত্রিশ ধারায় আইনজীবীর অসদাচরণ প্রমাণিত হলে সেই বার কাউন্সিল ট্রাইব্যুনাল কোনো আইনজীবীকে ডিবার করতে পারে, কিন্তু আপিল বিভাগ উইদাউট লফুল অথরিটি আমাকে ডিবার করে রাখে সেই করোনাকালীন সময়।
এদিকে বিচারক হিসেবে লোভের বশবর্তী হয়ে রায়ে জালিয়াতির অভিযোগে সাবেক প্রধান বিচারপতি ও আইন কমিশনের সদ্য সাবেক chairman A B M Khairul হকের বিরুদ্ধে মামলা হয়েছে শাহবাগ থানায়। সুপ্রিম কোর্টের আইনজীবী মুজাহিদুল ইসলাম শাহীন মামলাটি করেছেন।
বিচারপতি খায়রুল হক একজন হোয়াইট কলার ক্রিমিনাল। তিনি আদালতের এই মাধ্যম ব্যবহার করে সাবেক ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে বিভিন্নভাবে তিনি সহযোগিতা করেছেন।
গত সোমবার খায়রুল হকের বিরুদ্ধে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পরিবর্তন ও জালিয়াতির অভিযোগে আরেকটি মামলা হয়েছে নারায়ণগঞ্জে। অভিযোগ প্রমাণিত হলে সাত বছরের সাজা হতে পারে এই সাবেক প্রধান বিচারপতির। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।